আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন এক নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক কি? এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। আচ্ছা, দুই নম্বর আছে কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে আকাঙ্ক্ষা। কি? আকাঙ্ক্ষা হচ্ছে শুদ্ধ বানান। অক্ষির অগোচরে বাগধারার অর্থ কি? এর অর্থ হচ্ছে পরোক্ষ। চার নম্বর আছে কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? এখানে আছে নিরীক্ষণ, এই বানানটি সঠিক। এই বানান সঠিক, অর্থাৎ শুদ্ধ বানানের ক্ষেত্রে আপনাকে পড়লে হবে না, বারবার কিন্তু খাতায় লিখতে হবে। কৃতঘ্ন শব্দের অর্থ কি? কৃতঘ্ন শব্দের অর্থ হচ্ছে যে উপকারীর অপকার করে, যে উপকারীর অপকার করে তাকে বলে কৃতঘ্ন। ইঁদুর কপালে শব্দের অর্থ কি? ইঁদুর কপালে শব্দের অর্থ হচ্ছে নিতান্ত মন্দভাগ্য, নিতান্ত মন্দভাগ্য। কোন দুটি যৌগিক বর্ণ? এখানে যৌগিক বর্ণ হচ্ছে ওই এবং ঔ, এই দুটি হচ্ছে যৌগিক বর্ণ। বিদু শব্দটির অর্থ কি? বিদু শব্দটির অর্থ হচ্ছে চাঁদ। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ আবর্তন প্রত্যাবর্তন। ক্ষীয়মান শব্দের বিপরীত শব্দ কোনটি? ক্ষীয়মান শব্দের বিপরীত শব্দ হচ্ছে বর্ধমান। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে বাইশ আগস্ট দু হাজার পঁচিশ এই তারিখে। তো এই স্বল্প সময় যদি আপনি একটা ভালো প্রস্তুতি নিতে চান তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one six double one three five double seven double eight, ঠিক আছে? এই নাম্বারে তাহলে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা সামান্য পারিশ্রমিক বলতে একশো টাকা পারিশ্রমিক নিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় তারা অবশ্যই নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কি দেখেন ইংরেজি অংশটা দেখুন, I saw dash one eyed man. এখানে আপনার I saw, এখানে আমরা জানি A E I O U এগুলো হচ্ছে ভাওয়েল, তাই না? এ ই I O U এর আগে সাধারণত কি বসে? এর আগে সাধারণত এন বসে, তাই না? এর আগে সাধারণত এন বসে, কিন্তু এখানে ও এর উচ্চারণ ওয়ার মতো নয়। I saw a one eyed man, সেই জন্য কী হবে? এন না বসে এ হবে। It has been raining Sunday last, Sunday last অর্থাৎ গত রবিবার থেকে বৃষ্টি হচ্ছে। এখানে দেখেন একটা টাইম উল্লেখ করা আছে সানডে লাস্ট, সেই জন্য হবে কি সিন্স। আর যদি টাইম উল্লেখ না থাকতো সেক্ষেত্রে হবে কিন্তু ফর, ঠিক আছে?
আচ্ছা, তারপর দেখুন, He plays football. He plays football. Here plays, এখানে প্লেস কি? এখানে প্লেস হচ্ছে কি ভার্ব হবে? এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ প্রধান ক্রিয়া, প্রিন্সিপাল ভার্ব। তার ঠান্ডা লেগেছে, এর ইংরেজি অনুবাদ হবে কোনটি? তার ঠান্ডা লেগেছে, চোদ্দ নম্বরে সঠিক উত্তর হচ্ছে কোনটা? চোদ্দ নম্বর সঠিক উত্তর হবে He has caught cold. He has caught cold. Feminine gender of tiger. টাইগারের ফেমিনিন জেন্ডার হচ্ছে কি? কী হবে? Tigress. He is good mathematics. এখানে গুডের পর অ্যাট বসে, গুড অ্যাট ম্যাথমেটিক্স। ষোলো নম্বরে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা। I am not bad tennis dash tennis. I am not bad at tennis. The antonym of noble. নোবেলের অ্যান্টোনিম হবে কোনটা? নোবেলের অ্যান্টোনিম হবে মিন। আচ্ছা, তারপর দেখুন, Try hard, try hard lest you, লিস্টের পরে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে অবশ্যই শুড বসবে, lest you should fail. আচ্ছা, the phrase by and by, by and by মানে কি শীঘ্র, তাহলে কি হবে? সুন হবে। কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? বাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে চব্বিশ অক্টোবর। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক হচ্ছে লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস। চব্বিশ নম্বর হচ্ছে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ কোন সালে প্রথম জয়লাভ করে? চব্বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে কোনটা হবে দেখেন, খ নম্বরটা উনিশশো নিরানব্বই সালে। প্রাচীনকালে সমতট বলতে বোঝা বোঝাতো কি? প্রাচীনকালে সমতট বলতে বোঝাতো কুমিল্লা ও নোয়াখালীকে। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? কোন জারক রস? ছাব্বিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে গ, রেনিন। কত সালে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়? সাতাশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ক, উনিশশো নব্বই সালে। আঠাশ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে ঢাকা কোন সেক্টর অধীন ছিল? মুক্তিযুদ্ধে ঢাকা ছিল দুই নং সেক্টরের অধীন। কত? দুই নং সেক্টরের অধীন। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? বিমান দুর্ঘটনায় নিহত হন দাগ হামারশেল্ড। রাখাইন উপজাতি কোন জেলায় বসবাস করে? রাখাইন উপজাতি কোন জেলায় বসবাস করে? তিরিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? এরা হচ্ছে বৌদ্ধ। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন। মুক্তিযুদ্ধে তারামন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? তেত্রিশ নম্বর হবে এগারো নম্বর সেক্টরে। সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন কখন? সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন পনেরোশো চুরাশি সালে। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠা কে? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সরি আকার হবে এখানে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যা দেওয়ানি লাভ করেন? থার্টি সিক্স নম্বর হবে সতেরোশো পঁয়ষট্টি সালে। কোনটির মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? কোনটির মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? সেটা হচ্ছে বায়বীয় পদার্থের মাধ্যমে। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে, বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে আটত্রিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে চীন থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি মাছকে হোয়াইট গোল্ড বলা হয়। বাংলাদেশের সংবিধান হতে কোন সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? কোন সংশোধনীর মাধ্যমে? চল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ, পঞ্চম সংশোধনীর মাধ্যমে। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার ছিলেন ইসলাম খান। কত সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? রাশিয়া ক্রিমিয়া দখল করে কত সালে? দু হাজার চোদ্দ সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর আছে নিউ ইয়র্কে অবস্থিত। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিলেন? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিলেন সিপাহী। কী ছিলেন? পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর হবে কোনটা? ক নম্বরটা সিপাহী। তারপরে দেখুন গণিত দেখুন, আর সাধারণ জ্ঞান যেগুলো দিলাম, এই সাধারণ জ্ঞানগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায়, সরকারি চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসে ওগুলো। আর আমি যে সাজেশনটা আপনাদের জন্য তৈরি করছি ওখানে অবশ্যই আপনার সাম্প্রতিক বিষয় থাকবে, বেশ কিছু গণিত থাকবে, ওখান থেকে আশা করি আপনি কিছু প্রশ্ন কমন পাবেন, ঠিক আছে। আচ্ছা, ছেচল্লিশ নম্বর আছে, একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এ ধরনের গণিত কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, একবার ঘুরলে চাকাটি ঘুরে চাকাটি ঘুরে তিনশো ষাট ডিগ্রি, সরি টাইপিং মিস্টেক, চাকাটি তাহলে ঘোরে কত? তিনশো ষাট ডিগ্রি। চাকা আমরা জানি কি একটি বৃত্ত, তাই একটা বৃত্তের পরিমাপ কত? তিনশো ষাট ডিগ্রি। অতএব ষাট সেকেন্ডে ঘোরে কত? ষাট সেকেন্ড ঘুরে তিনশো ষাট দ্বারা নব্বই গুণ দিবেন, অতএব এক সেকেন্ডে কত ঘুরবে ওটা ভাগ দিবেন, ঠিক আছে। এক সেকেন্ডে মানে তাহলে ষাট দ্বারা ভাগ দিবেন। কি বিষয়টা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি গুণন হচ্ছে নব্বই ভাগ হচ্ছে কি, ভাগ হচ্ছে আপনার ষাট, ভাগ ষাট। তারপর কাটাকাটি করেন, শূন্য শূন্য কাটা, ছয় ছয় ছত্রিশ, ছয় নং কত চুয়ান্ন, শূন্য আছে একটা, পাঁচশো চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট গণিতটা দেখুন। আচ্ছা, সাতচল্লিশ নম্বর গণিতটা দেখুন, উৎপাদকে বিশ্লেষণ করুন। এগুলো হচ্ছে মিডল টার্ম। মিডল টার্মগুলো দেখুন আমি ভালোভাবে করে দিচ্ছি। দেখুন এখানে আছে x square minus fifteen x plus fifty four. এখন প্রথমত আপনার দেখতে হবে এই ফিফটি ফোরে আমরা কীভাবে ভাঙাইতে পারি। ফিফটি ফোরে আমরা ভাঙাই কীভাবে দেখেন, এখানে কি ছয় নং চুয়ান্ন না, ছয় নংয়ে ছয় নং চুয়ান্ন, ফিফটি ফোর। এখন দেখুন আমাদের মিডল আছে কত, এস এক্সের সাংখ্যিক সংখ্যা হচ্ছে মাইনাস ফিফটিন। এখন আমরা এটাকে অবশ্যই যোগ করব, যোগ করব প্লাস দিয়ে না, প্লাস দিলে তো তাহলে এখানে আছে মাইনাস, মাইনাস দিয়ে করতে হবে, তাহলে মাইনাস নাইন মাইনাস সিক্স যোগ করলে কত হয় মাইনাস ফিফটিন। এটা করলে এভাবে সাজাইলে মিলে।
সেজন্য আমরা লিখবো x square minus six x, অথবা আপনি মাইনাস নাইন এক্স আগেও লিখতে পারেন, কোনো সমস্যা নাই, minus nine x plus fifty four. তাহলে দেখেন এবার দুটো দুটো আলাদা করেন, এখানে এক্স এক্স স্কোয়ার, এখানে এক্স সর্বনিম্নটা আমরা কমন নেব, এখানে দুটো থেকে একটা কমন গেল, থাকলো একটা, তারপরে মাইনাস, তারপরে এখানে সিক্স এক্স থেকে এই এক্সটা কমন গেছে, থাকে কি সিক্স। এইবার আসেন এখানে, এখানে দেখেন এখানে আছে নাইন, চুয়ান্নর ভিতর নাইন আছে, ছয় নং চুয়ান্ন না, এই যে চুয়ান্নর ভিতর নাইন আছে, তাহলে আমরা নাইন কমন নিতে পারি, থাকে কি এক্স মাইনাস প্লাস এ মাইনাস ছয় নং চুয়ান্ন। তাহলে আমরা এখানে এই x minus x sorry x minus six আর এক্স মাইনাস সিক্স এই দুটো থেকে একটা কমন নিলাম, থাকলো কি এক্স আর থাকলো মাইনাস নাইন। এই দ্বিতীয় মিডল টার্মটা দেখেন, এই মিডল টার্মগুলো আবার কি করতে হবে, এখানে যদি প্রথম সংখ্যা দেওয়া থাকে তাহলে আপনি এটা গুণ করবেন, গুণ করলে কত হয় দেখেন থ্রি ইন্টু হচ্ছে টেন সমান সমান কত, তিন দশে তিরিশ, থার্টি। হ্যাঁ, এখন আমার মিডল আছে কত, সাংখ্যিক সহগ, এক্সের সাংখ্যিক সহগ কত, প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এখন আমরা যদি এভাবে লিখি পাঁচ ছক কত তিরিশ, পাঁচ ছক তিরিশ, এই যে পাঁচ ছক হচ্ছে তিরিশ। এখন আমাদের সাংখ্যিক সহগ প্লাস ওয়ান, তাহলে আমরা বড়টা বড়, এখানে বড় কত সিক্স, আমরা সিক্স এক্স দিলাম প্লাসে আর মাইনাস ফাইভ এক্স দিলাম, ফাইভ এক্স দিলাম মাইনাসে। তাহলে দেখেন কি হলো, ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স গেল, থাকলো কয়টা এক্স, একটা এক্স, বড়টা সাইন প্লাস, এখানে সাইন নেই মানে প্লাস, তারপরে প্লাস, ওকে। তার মানে আমাদের এটা ঠিক থাকে। আপনি গণিতটা এমনভাবে সাজাবেন, আপনি বাড়ান কমান যাই করেন কিন্তু আলটিমেটলি মান কখনোই বাড়তেও পারবে না, কমতেও পারবে না, ঠিক আছে। এবার দেখেন তাহলে আমরা হ্যাঁ, লিখতে পারি thrice x square minus six x minus five x minus ten. এইবার এখান থেকে আমরা থ্রাইস এক্স স্কোয়ার আর এখানে সিক্স এক্স, এখান থেকে আমরা থ্রাইস এক্স কমন নিতে পারি। তাহলে থ্রি কমন গেল, থাকলো দুটো এক্স থেকে একটা গেল, থাকলো কটা একটা এক্স প্লাস এখানে তিন দুগুণে ছয়, থ্রি কমন গেল থাকলো কত টু, আর এক্স আগেই কমন গেছে। এইবার আসেন মাইনাস, এখান থেকে ফাইভ কমন যায় কারণ টেনের ভিতর ফাইভ আছে, তো কি x minus minus plus minus minus plus গুণ করলে কি হয় প্লাস, তাহলে এক্স আর পাঁচ দুগুণে কত দশ, তাহলে x plus two x plus two দুটো থেকে একটা নিলাম, হ্যাঁ, আর বাকি থাকে কি thrice x minus five x, এই হলো thrice x minus five x. আশা করি বুঝছেন। তারপরে যদি কেউ না বোঝেন আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা দেখুন পঞ্চান্ন ডিগ্রি কোণের পুরো কোণ কত ডিগ্রি, পুরো কোণ কত ডিগ্রি? আমরা জানি কি দুইটা কোণের পরিমাপ যদি নব্বই ডিগ্রি হয় একটিকে আরেকটির পুরো কোণ বলে। হ্যাঁ, এই যে ধরেন একটা সমকোণ, আমরা এখানে এইটা ধরে নিলাম আমরা কত ডিগ্রি, এটা ধরে নিলাম আমরা পঞ্চান্ন ডিগ্রি। এখন এই টোটাল কত, টোটাল আমরা জানি নব্বই ডিগ্রি, তাহলে এটা পঞ্চান্ন ডিগ্রি হলে আপনি নব্বই থেকে পঞ্চান্ন বাদ দিবেন, যেটা থাকবে ওইটাই। যদি বলে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পুরো কোণ কত হবে, তাহলে ঠিক ওইভাবে আপনি নব্বই ডিগ্রি থেকে এই পঁয়তাল্লিশ বাদ দিবেন, ঠিক আছে, আশা করি বুঝছেন। এবার দেখুন উনপঞ্চাশ নম্বরটা আছে বত্রিশের টু ভিত্তিক লগারিদম কত, তাহলে আমরা লিখলাম লগ টু বত্রিশ। এইবার দেখেন টু এর উপর যদি আমরা ফাইভ দিই, আমাদের টু বানাতে হবে এক কথায়। টু এর উপর ফাইভ দেওয়া মানে কি বুঝেন আপনি, এর মানে হচ্ছে টু আছে পাঁচটা, কয়টা টু পাঁচটা, কয়টা লিখলাম আমরা এক দুই তিন পাঁচটা। এখন এই পাঁচটা আপনি গুণ করে যান, দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ হয়েছে থার্টি টু, ঠিক আছে? এইভাবে তাহলে কি হলো দেখেন, এর পাওয়ার হলো ফাইভ, ফাইভটা এ পাশে আসলো, তাহলে কি লগ, লগ টুর পাওয়ার টু হলে কত ওয়ান হবে, কারণ আমরা জানি log log a to the power a equal to কত ওয়ান, এই সূত্র অনুযায়ী তাহলে কত হয় এখান এতটুকু সমান আমরা পাই ওয়ান, আর আর এই যে ফাইভ আছে তাহলে পাঁচ একে পাঁচ, এর উত্তর আছে এটা। ওকে, আচ্ছা আমরা পরে গণিতটা দেখি। পঞ্চাশ নম্বর আছে কি x plus one by x equal to root three হলে x cube plus one by x কিউবের মান কত। এখন দেখেন এখানে আপনার যে গণিতটা আছে প্রদত্ত রাশিটা আছে x cube plus one by x cube, হ্যাঁ x cube plus one by x কিউবের মান নির্ণয়ের সূত্রটা আমরা যদি ফেলাই তাহলে কি দাঁড়ায়, অর্থাৎ a cube plus b cube এর মান নির্ণয়ের সূত্র কি a plus b whole cube minus a plus b whole cube minus thrice a b thrice a b into a plus b into কি এ প্লাস বি, এই হচ্ছে সূত্রটা। তাহলে আপনি এক্স এর এ ধরবেন, ওয়ান বাই এক্স এর বি ধরলেন, তাহলে কি দাঁড়ায় a plus b whole cube minus thrice a b into a plus b, x এটা এটা কি ভাগ করলে কাটা যায়, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে রুট থ্রি, আমরা রুট থ্রি দিলাম, এটার উপর কিউব আছে, এই যে কিউব দিলাম, মাইনাস থ্রি, আর এটার মান আছে রুট থ্রি, এই যে বসাই দিলাম। ওকে, বুঝলেন? এইবার রুট থ্রি আমরা ভাঙাইলাম কীভাবে দেখেন, এখানে রুট থ্রি এর পাওয়ার কিউব মানে কি এখানে রুট থ্রি আছে তিনটাতে, এই দুইটা দিলাম লিখলাম, আর এই একটা তিনটা হলো। এবার আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে রুট থ্রিটা থেকে যায়, তাহলে থ্রি রুট থ্রি আর এখানে থ্রি রুট থ্রি, দুইটা যদি কাইটে দিই থাকে কত শূন্য, তাই না? এই হচ্ছে আজকের আয়োজন। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের যদি আগ্রহ ভালো দেখি তাহলে আরও অবশ্যই সাজেশন দিব, ঠিক আছে? কারণ একটা সাজেশন তৈরি করতে ভাই অনেক টাইপ করতে হয়, এই যে গণিতগুলো টাইপ করা কত কষ্ট, যারা এমএস ওয়ার্ডে কাজ জানেন তারা বুঝেন যে এই গণিতগুলো টাইপ করা কতটা কষ্টের, ঠিক আছে? তো যদি আপনাদের আগ্রহ দেখি ভালো যে হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করতে আছেন, তাহলে ভিডিও আরও দেবো, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই নক দেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six double one three five double seven double eight. অনেকে আমার এই নাম্বারটা জানেন, আমি জানি, তারপরে যারা নতুন তাদের দিচ্ছি। আর সাজেশন মূল্যটা আমি বলে দিচ্ছি, কারণ আপনারা অনেকে ফোন দিয়ে এই মেসেজ দিয়ে বলেন যে ভাইয়া কত কত কত, এগুলোর শুনতে সময় পাই না ভাই, বুঝছেন? আমি তো একটা ছোটোখাটো গভর্নমেন্ট জব করি, সময় পাই না। তাহলে একশো টাকা সাজেশন মূল্য হচ্ছে একশো টাকা, আমি আবার বলছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।